This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমি আমি জীবন পাইনি, আমি পড়ে যেতে চাই।
কান্দবেন না, কান্দবেন না, আপনি ভালো থাকবেন, কান্দবেন না।
পুলিশ কর্মীর সাহায্যে নবজীবনে ঠাঁই, নতুন জীবন পেলেন হুগলির গৃহহীন বৃদ্ধ, পরিবার থেকেও নেই। পথে পথে ঘুরে দোকানের সামনে মন্দিরে কোনোভাবে দিন কাটছিল চুঁচুড়ার বৃদ্ধ বিমল বিশ্বাসের। নিরাশ্রয় বৃদ্ধকে আশ্রয় দিলেন পুলিশ কর্মী সুকুমার উপাধ্যায়। কালী মন্দির থেকে তুলে নিয়ে গিয়ে নবজীবনে থাকার ব্যবস্থা করলেন। আশ্রয় পেয়ে পুলিশ কর্মীকে জড়িয়ে ধরে কেঁদে ফেললেন বৃদ্ধ। চোখের জল মুছলেন পুলিশ কর্মীও। বেশ কিছুদিন ধরে চুঁচুড়া চকবাজারে একটি ফার্নিচারের দোকানের সামনে আশ্রয় নিয়েছিলেন ষাটোর্ধ্ব বিমল বিশ্বাস। একসময় গাড়ি চালাতেন, থাকতেন হেমন্ত বসু কলোনির ভাড়া বাড়িতে। বয়সের কারণে এখন আর কাজ করতে পারেন না, তাই বাড়ি ভাড়াও দিতে পারেননি। নিরাশ্রয় হতে হয়। পথে পথে ঘুরে কোনোভাবে খাবার জোগাড় হলেও রাতে থাকবেন কোথায়? চকবাজারে একটি ফার্নিচারের দোকানে আশ্রয় চান। ব্যবসার জায়গা বলে দোকানের ভিতরে থাকতে দিতে চাননি ব্যবসায়ী। তবে কড়া ঠান্ডায় কোথায় যাবেন ভেবে দোকানের সামনে থাকতে দেন। দোকানি লক্ষ্মীনারায়ণ ঘোষ বলেন, বেশ কিছুদিন ধরে বিমলবাবুর সঙ্গে পরিচয়। হঠাৎ মাসখানেক আগে এসে আমাকে বলে যে দোকানে থাকার ব্যবস্থা করে দিতে, কিন্তু ব্যবসায়িক জায়গা বলে আমি দোকানে থাকতে দিতে পারিনি। তবে আমার দোকানের সামনের বারান্দায় অনেকটা জায়গা আছে, সেখানেই কম্বল দিয়ে তার থাকার ব্যবস্থা করি। কিছুদিন আগে রাতে এক যুবক বৃদ্ধকে বেধড়ক মারধর করে। যুবকের পরিচয় জানা যায়নি। তারপর থেকেই এই কালী মন্দিরে বৃদ্ধের আশ্রয়।
দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গে পরিচয়, কিন্তু আমার দোকান কোঅপারেটিভ ব্যাংকের আগে শ্রী দুর্গা ফার্নিচার নামে আছে। হঠাৎ করে মাস দুয়েক আগে আমার কাছে এসে পৌঁছায়, এসে বলে, দাদা আমার অবস্থা খুব খারাপ, আমি তোমার দোকানে একটু শোবো। যাই হোক, আমার ব্যবসা প্রতিষ্ঠান বলে আমি দোকানে শুতে দিইনি। আমার দোকানে শোয়ার সামনে অনেকখানি বারান্দা আছে, সেখানে আমরা কম্বল টম্বল শীতের মধ্যে ব্যবস্থা করে দিই। উনি দীর্ঘদিন ছিল, কিন্তু কোনো একজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি দীর্ঘ পনেরো কুড়ি দিন আগে হঠাৎ করে ওনাকে রাত্রিবেলা তুলে মার তিন মিনিট ষোলো সেকেন্ড ধরে মারধর করে, কিন্তু তাকে আমরা সিসিটিভিতে দেখেও চিনতে পারিনি। যাই হোক, তারপর ওনাকে নিয়ে এসে কালী মন্দিরে স্থান নেয়। তারপর আমরা ওনাকে ওষুধপালা কিনে দিই। কিনে দেওয়ার পর আমাদের দাদা সুকুমার দার সঙ্গে অনেক কষ্টে আমার বন্ধুর মাধ্যমে আমরা যোগাযোগ করি। যোগাযোগ করার পর উনি এসে দেখেন, দেখে ওনাকে আজকে নিয়ে যাচ্ছেন যাতে উনি সুস্থভাবে থাকেন তার একটা ব্যবস্থা করার জন্য।
মানুষ মানে এমন পরিবার, তখনও ছিন্ন ভিন্ন অবস্থায় ছিলাম আমি। তারপরে ধীরে ধীরে এলাকার লোক বলল যে এইভাবে তুই নিজে রোজগার করে খাচ্ছিস, চারিদিকে উড়িয়ে দিচ্ছিস, একটা পরিবার কর। পরিবার করলাম। পরিবার করার পরে সেখান থেকে তারা আমাকে এইরকম করে দিল যে আমি রাস্তায় কোনো মন্দির কোনো এরকম করে আমাকে পথে নামিয়ে দিল।
কে কে আছে পরিবারে?
পরিবারে ছিল এক ছেলে এক মেয়ে, ওয়াইফ ছিল, ওয়াইফ অন্য পরিবারের আগে মানে আমার যে ছিল যারা, সেই পরিবারই আমাকে মানে সর্বনাশ করে দিয়েছিল।
পুলিশকর্মী সুকুমার বাবু তার জন্য একটা থাকার ব্যবস্থা করেছেন, এটা খুব ভালো কাজ। ব্যাগপত্র যা কিছু ছিল সব গুছিয়ে এদিন ওই পুলিশ কর্মী বৃদ্ধকে তার বাইকে চাপিয়ে চুঁচুড়া হাসপাতালের কাছে প্রতাপপুরের নবজীবনে নিয়ে যান। শহরের গৃহহীন মানুষদের আশ্রয় দেওয়ার জন্য চুঁচুড়া পুরসভার উদ্যোগে দিন কয়েক আগেই চালু হয়েছে নবজীবন।
কাঁদবেন না, কাঁদবেন না, আপনি ভালো থাকবেন, কাঁদবেন না,
চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশ লাইনে কর্মরত কনস্টেবল সুকুমার উপাধ্যায় এর আগেও বহু মানুষের পাশে দাঁড়িয়েছেন। ভবঘুরে বা পরিবার থেকে বিতাড়িত এমন মানুষের বাড়িতে ফেরার ব্যবস্থা করেছেন। বিমল বিশ্বাসের যেহেতু কোনো বাড়িঘর নেই বা তার পরিবারের কেউ খোঁজ নেয় না, তাই তার জন্য নবজীবনে থাকার ব্যবস্থা করেন তিনি। কয়েকদিন আগে চকবাজার কালী মন্দিরে বৃদ্ধকে শুয়ে থাকতে দেখেন সুকুমার। যেহেতু এই ধরনের মানুষের জন্য কাজ করেন, তাই নিজেই বিমল বিশ্বাসের সাথে কথা বলে জানতে পারেন তার ঘটনা। এরপর চুঁচুড়া পুরসভায় গিয়ে দেখা করে কথা বলেন। একজন গৃহহীন বৃদ্ধকে কিভাবে নবজীবনে আশ্রয় দেওয়া যায় সে বিষয়ে উদ্যোগ নেন। পুরসভার নির্দেশে আশ্রয় মেলে বৃদ্ধের। নতুন থাকার জায়গা পেয়ে বৃদ্ধ পুলিশ কর্মীকে জড়িয়ে ধরে কাঁদছেন।
কাঁদবেন না, কাঁদবেন না, আপনি ভালো থাকবেন, কাঁদবেন না।
তখন সুকুমারেরও চোখে জল। বললেন, নিজের যেটুকু ক্ষমতা সেটুকু দিয়েই মানুষের পাশে দাঁড়ালে কিছু মানুষের উপকার হয়। সবারই যদি কিছু কিছু চেষ্টা থাকে, সেটা তখন অনেক মানুষের কাজে লাগে।
আমাদের এখানে কিছুদিন আগে বৃষ্টিপাত হয়েছিল। তো বৃষ্টি যখন রাত্রেবেলায় হয় তখন একটা শীতের আমেজ, সে সময় উনি কোনো একটা দোকানের শেডের নিচে কম্বল ঢাকা দিয়ে ঘুমোচ্ছিলেন।
তো ভোরবেলা কোনো এক আগন্তুক বা অন্য এক অপরিচিত ব্যক্তি এসে ওর কম্বলটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, তো কম্বল দিতে অস্বীকার করে। তারপর ওকে খুব মারধর করে। মারধর করার পর ওর হাতে পায়ে চোট লেগে যায় এবং ওখানে মারধর করে কম্বলটা কেড়ে নিয়ে ওখানে ওকে ফেলে দিয়ে চলে যায়। তারপরে থেকে ঘটনার সূত্রপাত হওয়ার পর থেকে ওরা আরো একটু বেশি জোরদার করে যে এই মানুষটিকে কোথাও একটা আশ্রয়ের ব্যবস্থা করতে হবে। তো ওরা আমার সঙ্গে যোগাযোগ করে। আমি কয়েকদিন ওর সঙ্গে যাতায়াত করতে থাকি এবং ওকে খাবার দাবার, ওর যে কম্বল নিয়ে চলে গেলে সেই নতুন কম্বল, জামা কাপড়, খাবার, কেক, বিস্কুট সমস্ত কিছুই দিয়ে মানে গিয়ে গিয়ে ওকে দিয়ে আসতাম। তারপরে প্রথম দিনও কোনো কথা বলতে চায়নি। আস্তে আস্তে ওর পাশে বসে প্রায় ঘন্টা দুয়েক আস্তে আস্তে বাচ্চা ছেলের মতো গল্প করার পর ও ভিতরের যে সমস্ত ক্ষোভ সেই সমস্ত ও আমার কাছে উগরে দেয় যে আমি খুব কষ্টের মধ্যে আছি, পরিবারের লোক আমাকে কেউ দেখে না। এই তো আমি চেষ্টা করলাম যদি এই লোকটিকে কোথাও একটি ব্যবস্থা করা যায়। এই চিন্তা ভাবনা করতে করতে হঠাৎ করে আমাদের এই শহরের মাঝে এই যে এই গৃহহীন মানুষদের জন্য যে আশ্রয়স্থল এটি হয়েছে, এটি আমার নজরে আসে, এটি উদ্বোধন হয় এবং আমি চিন্তা ভাবনা করলাম যে এটাতে যদি ওনাকে শিফটিং করা যায়, সেই অনুযায়ী আমি পৌরসভা যারা আধিকারিক আছে তাদের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পর ওনার ভোটার কার্ড, আধার কার্ড জোগাড় করি। তো এখন এই মুহূর্তে পৌরসভা থেকে পারমিশনও হয়েছে ওনার এখানে থাকার জন্যে। আর আমারও ভালো লাগছে যে লোকটি দীর্ঘদিন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতো এবং বিভিন্ন দোকানের শেডের নিচে রাত্রেবেলায় ঘুমাতো বৃষ্টি বাদলের শীতের দিনে, ওই মানুষটিকে এখানে আশ্রয় দিতে পারছি, আমারও খুব ভালো লাগছে। এখন আপনি টেনশন নেবেন না, এখানে থাকুন। আমার ফোন নাম্বার এখানে অফিসে দেওয়া আছে। আপনার কোনো সমস্যা হলে এনাদেরকে বলবেন, এনারা আমাকে ফোন করে ডেকে দিবে। এখানে মুখ ধুবেন, এই দেখুন এখানে স্নান বালতি সব আছে, যে পায়খানার জায়গা, স্নান বালতি, জল টল সব আছে, বুঝেছেন?
Bureau report, Kolkata Mirror.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.